বেশ কিছু আলোচিত বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি সবচেয়ে লেটেস্ট যেটি নিয়ে আলোচনা হচ্ছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর নিয়ে আলোচনা হচ্ছে, সমকালে একটি খবর প্রকাশিত হয়েছে উপদেষ্টা সচিবদের গাড়ি বিলাস প্রসঙ্গে। উপদেষ্টারা সেখানে দেখা যাচ্ছে উপদেষ্টার একজন, দুইটা, তিনটা বা ততোধিক গাড়ি ব্যবহার করছেন। এর মধ্যে আছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদও, তিনি নিজেই দুটি গাড়ি ব্যবহার করছেন, তার পিএস গাড়ি ব্যবহার করছেন। মানে যেই প্রশ্নটি আসলে করতে চাই, এটা নিয়ে অনেক সমালোচনাও হচ্ছে। উপদেষ্টারা বা আমরা যে আসলে গণ অভ্যুত্থানের চেতনা বা বিপ্লবের চেতনা বারবার বলতে শুনি, তার সাথে কি এই বিষয়টি যায়?
না, প্রথমত যায় না। আবার দ্বিতীয়ত আমার কাছে মনে হচ্ছে যে এদের দ্বারা যতটা হওয়া উচিত ছিল, মানে গাড়ি বিলাস যতটা হওয়া উচিত ছিল তার চেয়ে অনেক অনেক কম হয়েছে। এর কারণ হলো, লক্ষ্য করুন যে এরা সবাই মোরালেস নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এই উপদেষ্টা হওয়ার আগে বেশিরভাগ লোকেরই গাড়ি ঠাড়ি ছিল না, তরুণদের মধ্যে গাড়ি ছিল না, এমনকি পাবলিক বাসে যে নিয়মিত চড়বে এরকম অবস্থাও তাদের ছিল না। তো এরকম মানুষের একটা স্বপ্ন থাকে যে একটা ভালো গাড়ি, একটা ভালো বাড়ি। তো যার জন্য আপনি দেখবেন যে তরুণদের মধ্যে আমি যেটা শুনলাম যে তারা এই উপদেষ্টা হওয়ার পরেই সবচেয়ে ভালো যে মন্ত্রীপাড়ায় বাড়িগুলো সেগুলো নেওয়ার জন্য তদবির করেছেন এবং they have got it. এই গেল এক। দুই নম্বর হলো যে এরা একটা চাকরির জন্য সবাই ঘোরাফেরা করেছিলেন, ফলে এদের এক্সপেকটেশন ছিল একটা চাকরি, এটা সহকারী কমিশনার যদি বিসিএস হতো। তো সেখানে সরাসরি মন্ত্রী হয়ে যাওয়ার পরে যখন সাধারণ মানুষ তাদেরকে স্যার ডাকছেন, সচিবরা স্যার ডাকছেন, পুলিশে স্যালুট দিচ্ছেন, তো এইগুলোর অবস্থা হয় কি, মানুষের চরিত্রটা হলো এরকম, যখন কোনো একটা মানুষ এরকম পরিস্থিতিতে পড়ে, তো একটা বেলুনের মধ্যে যখন বাতাস দেয়া হয় তখন ওই বেলুনটা ওজন হারিয়ে ফেলে। তো এখন ওনারা যারা আছেন তারা এরকম মানুষের যে বিভিন্ন ফ্ল্যাটারিং, তারপরে তাদের যে তেল দেওয়া, তেলবাজি দেওয়া, এই জিনিসগুলোতে তারা তাদের ওজন হারিয়ে ফেলেছেন। তো ওজন হারিয়ে ফেলার পর আপনি দেখবেন যে এক একজন যখন কথা বলা শুরু করছেন, যখন হাঁ করছেন, হায়ের আকৃতি এত বড় হয়ে যাচ্ছে যে তাদের সেই হা দেখে নর্মালি আমরা যারা হা করতাম এই সমাজে, আমাদের হা বন্ধ হয়ে গেছে, we cannot টক, আমাদের মুখ বন্ধ হয়ে গেছে। এই গেল একটা সমস্যা। তারা খুব বিকট সাউন্ড করছে, এক একজনের সাউন্ডের মধ্যে মনে হচ্ছে যে একেবারে নজরুলের সেই বিদ্রোহী কবিতার মতো, যে এখনই তাদের সেই কণ্ঠস্বর আকাশ বাতাস সব প্রকম্পিত হয়ে আরশের আজিম, মানে আল্লাহর আরশ ছিদ্র হয়ে যাবে, এইরকম হুঙ্কার তারা দিচ্ছেন। তো এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য যে শিক্ষা দরকার, দীক্ষা দরকার, অভিজ্ঞতা দরকার, তারপরে শেষে সঙ্গী দরকার, সাথী দরকার, পরিবেশ প্রতিবেশ দরকার, এই জিনিসগুলো তারা পাচ্ছে না। ফলে তাদের এই গাড়ি বিলাস দেখে আমার আসলে রাগ হচ্ছে না, ক্ষোভও হচ্ছে না, বরং ক্ষেত্র বিশেষে তাদের প্রতি করুণা হচ্ছে।
জি, তাদের পক্ষে থেকে, মানে উপদেষ্টাদের পক্ষ থেকে, আমি ছাত্র উপদেষ্টাদের কথাই মিন করছি তা না, এরকমটি বলছেন, মানে সেই খবরেই পড়ছিলাম, সেই প্রতিবেদনেই পড়ছিলাম যে মন্ত্রণালয়ের সচিবরা দিয়েছেন, আগেও ব্যবহার হতো, সেই হিসেবে এখনও সচিবরা তাদের দিচ্ছেন এবং তারা সেভাবেই ব্যবহার করছেন।
অন্যদিকে
এই ব্যাখ্যাটিকেও আপনি কিভাবে দেখেন?
না, এটাও খুবই দুর্বল একটা যুক্তি। এর কারণ হলো যিনি বলেছেন, আমি তার বক্তব্য দেখলাম, এরা সবাই বয়স্ক মানুষ। একটা জিনিস দেখুন, একটা নির্দিষ্ট সময় পরে সবাই শিশু হয়ে যায়। এখন যারা নতুন নবীন, 30-এর নিচে, তাদেরকে যেভাবে আমরা তাদের বুদ্ধি, প্রজ্ঞা, মেধা এগুলো নিয়ে মনে করি যে এরা এখনো যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেনি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাদেরকে দেখি। আর যারা 70-এর ঊর্ধ্বে উঠে যায়, বৃদ্ধ মানুষ, আপনি আপনার পরিবারে দেখেন, আপনার দাদা, নানা, এরা সবাই শিশুর মতো আচরণ করে। আমরা একটা বিরাট শিশু গ্রুপ পেয়েছি, যারা একদিকে 30-এর নিচে তারাও শিশু, আবার 70-এর উপরে যারা আছেন তারাও শিশু। তো এখন শিশু মানুষ, বয়স্ক মানুষ, বয়স হলে মানুষ খুব আবেগপ্রবণ হয়ে যায়, তাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে, অনেক কিছু পেতে ইচ্ছা করে। তো সেই অনুযায়ী দেখা গেল যে মন্ত্রণালয়ের সচিব সাহেব যখন বলছেন স্যার এটা আপনার প্রাপ্য, তো মনে করেছে আচ্ছা ঠিক আছে, it's okay. অনেক শিশু দেখেন যে বাবা মা বলে দেয় যে তুমি কিন্তু ললিপপ খাবা না, কিন্তু আপনি যদি তাকে আদর করে বলেন যে না বাবা একটা ললিপপ খাও, অনেক শিশু স্থানকাল পাত্র ভেদে সেই ললিপপ গ্রহণ করে ফেলে। এখন 70 ঊর্ধ্ব বা 80-র চেয়ে বেশি বয়সী যে সকল উপদেষ্টা মহোদয় রয়েছেন, এখন এটা প্রকৃতিরই একটা অবস্থা, তাদের শরীরের যে বায়োলজিক্যাল অবস্থা।
কিন্তু গোলাম মাওলা রনি, আমাদের রাজনীতিবিদ, মন্ত্রী, প্রধানমন্ত্রীর পদে স্বাভাবিকভাবেও যারা থাকেন, মানে তারা তো মোটামুটি এইরকম বয়সী, 70 বা 70-এর একদম কাছাকাছি বা 70 ঊর্ধ্ব, এরকম মানুষই তো বেশি থাকেন। এই না এখন তরুণ 30-এর নিচে মানুষ কেবল যাচ্ছেন।
রাজনীতিবিদদের একটা সুবিধা আছে যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হয়, তাদের সমালোচনার একটা বিরাট উইংস থাকে, তারপরে তাদের একটা ফ্যামিলি থাকে, পলিটিক্যাল ফ্যামিলি। আমার সঙ্গে আমার স্ত্রী আছে, সন্তান সন্ততি আছে, ফলে এই সকল ভুল এবং ভ্রান্তিগুলো যা হয় এগুলো পরিবারের মধ্যে কিন্তু আলোচনা হয়। দ্বিতীয়ত, তাদের পিএস এপিএস থেকে শুরু করে অন্য যে সকল নিয়োগ হয় কাছাকাছি, এগুলো সব পলিটিক্যালি অনেক আগের থেকে তাদের সাথে সম্পর্ক থাকে। ধরুন সিভিল সার্ভিসে অনেক কর্মকর্তা আছে ছোট ছোট, এখন তারা আগের থেকেই অনেক পলিটিক্যাল নেতার সাথে সম্পর্ক রাখে যে স্যার বা ভাই আপনি যদি কখনো মন্ত্রী হন আমাকে কিন্তু পিএস বানাবেন, এপিএস বানাবেন। তো ওনাদের সঙ্গে একটা অ্যাডাপশন বা পারিবারিক রিলেশন এমনভাবে থাকে যে তারা খোলামেলা বলে যে এই কাজটি আপনার করাটা ঠিক হবে না। তা ওখানে দুটো কাজ হয়, একটা হলো ক্রাইম, সরাসরি তারা একসাথে মিলে সিন্ডিকেট করে একটা অপরাধ করে, পিএস এপিএস সবাই মিলে একসাথে সিন্ডিকেট করে। আর অন্যথায় হলো কি, তারা আলাপ আলোচনা করে একটা ভালো কাজ করার চেষ্টা করে, মাঝামাঝি কোনো কিছু না। এখানে কনফিউজড হওয়ার মতো যে জায়গা সেটা কম থাকে। কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, এরা তো আসলে সবাই নন পলিটিক্যাল, এই ধরনের বিষয় কখনো আশাও করেননি আগে থাকতে। মাঝে মধ্যে স্বপ্ন দেখতেন এরকম একটা 1/11 আসলে, যেটা শেখ হাসিনা বলতেন যে এরা স্বপ্ন দেখে এরকম একটা 1/11 আসলে আমরা মন্ত্রী হব, আমাদের ফ্ল্যাগ থাকবে, ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু। কিন্তু বাস্তবে যখন এসে গেছে, এসে যাওয়ার পরে যখন সেই সিনেমা নাটকের মতো সামনে আঙ্গুর আসছে, কমলা আসছে, পেয়ারা আসছে, এখন এগুলো তো খেতে হবে, এগুলোকে ফিরিয়ে দেওয়া বলতে গেলে অনেকটা বেয়াদবির মতো। এরা তো আর যা হোক না কেন বেয়াদবি করতে পারে না, ভদ্রতা তো এরা ভদ্র পরিবারের সন্তান। তো যার জন্য সচিব সাহেব বলছেন যে এটা আপনার প্রাপ্য, আপনারই জিনিস, আপনারই জিনিস, এটা আগেও হয়েছে, এখন আপনাকে এটা করতে হবে। তো এটাকে রিফিউজ করা বা এটাকে মানে যাকে বলে ডিনাই করা, এইটুকু সে বেয়াদবি তারা মনে করেছে, যার জন্য এটা খুব সরল বিষয়।
এজন্যই কি এটাও কি মানে মানে আপনার কথা থেকে একটু মনে হচ্ছে যে বারবার যে বলা হয় স্বৈরাচারের দোসর, আমলা সচিবরা সব স্বৈরাচারের দোসর, কিন্তু তারা আবার বহাল তবিয়তে রয়ে যান, এটাও কি একটা কারণ যে নানান সুবিধা যেরকমটি আপনি বলছেন সেরকমটি পাবার একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, সুবিধা নেবার একটা জায়গা তো তৈরি হচ্ছে, এই জন্য স্বৈরাচারের দোসর হবার সত্ত্বেও তারা বহাল তবিয়তে থাকতে পারছেন, বাকিরা যেখানে পারছেন না।
ঠিক ওইরকম ওই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে চাই না। এর কারণ হলো এখন বাংলাদেশের সবকিছুই এই একেবারে ঘোলাটে, ঘোলা পানি, এবং এখানে সবাই অসংগঠিত। রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো মিল মহব্বত নেই। দীর্ঘদিন যাদের সঙ্গে বন্ধুত্ব ছিল তাদের মধ্যে এখন শত্রুতা শুরু হয়ে গেছে। এক টেবিলে যারা বসতেন, এমনকি ধরেন বিএনপির দুইজন বা তিনজন নেতা, তারা এখন নমিনেশন পাওয়া নিয়ে, আগামীতে পদ পদবি পাওয়া নিয়ে নিজেরা মারামারি করছেন। বিএনপি জামাতের মধ্যে যে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। আওয়ামী লীগ পুরো মাঠ থেকে নেই, অর্থাৎ আওয়ামী লীগ তাদের সহযোগী যারা লোকজন আছে অলমোস্ট 50% যারা লোকজন তারা আউট অফ the scenario. তো এই যে একটা শূন্য, বিশাল একটা শূন্যতা, এই শূন্যর মধ্যে বাকি যারা আছে তারা খুব ছুটোছুটি করছে, আবার ছুটোছুটি করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করছে। এখন এই নিজে নিজে মারামারি করার কারণে টোটাল পলিটিক্যাল ফোর্স, এই পলিটিক্যাল ফোর্সটির মধ্যে আন্তঃসংযোগ নেই, ঐক্য নেই। দ্বিতীয়ত, জনগণ যারা আছে, অর্থনৈতিক চাপ, অব্যবস্থা, আইন শৃঙ্খলার যে অবনতি, তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্যই প্রচণ্ড রকম ব্যস্ত। কেউ পেট বাঁচানোর জন্য ব্যস্ত, কেউ হৃদয় বাঁচানোর জন্য ব্যস্ত, কেউ প্রেম বাঁচানোর জন্য ব্যস্ত, অথবা কেউ যাকে বলে ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্য ব্যস্ত। মানুষ ছুটছে, প্রচণ্ড ছুটছে। এত অভাব, মানে এত অব্যবস্থাপনা, সব মিলিয়ে মানুষ উপদেষ্টাদেরকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, কাউকে নিয়ে চিন্তা করার কোনো সময় নেই।
তো এই যে একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে একটাই বাংলাদেশে সংগঠিত শক্তি আছে, সেটা হলো আমলা। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে ২০ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, তারা সবাই খুব ঐক্যবদ্ধ। তো এই ঐক্যবদ্ধ সোর্সের মধ্যে বা এই ঐক্যবদ্ধ শক্তির মধ্যে ধরুন যারা আছেন ধড়িবাজ, তারপরে চালাক, বদমাশ, দুর্নীতিবাজ, তো এরা তো সবসময়ই তারা জানে যে কি করে নিজেদের অস্তিত্ব রক্ষা করা যায় এবং এই যে ২০ লাখ বিশাল গ্রুপকে তারা ব্যবহার করতে পারে অ্যাজ এ লিডার হিসেবে।
এই ঐক্যবদ্ধ শক্তি কার পক্ষে কাজ করছে? মানে অনেক সময় যেটা অভিযোগ শুনি যে স্বৈরাচারের দোসররা এর মধ্যে রয়ে গেছে, সো তলে তলে তারাও ওই পক্ষে কাজ করার চেষ্টা করছে। এরকম অভিযোগ প্রায় আমলাদের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, যে এই জন্য প্রশাসন কাজ করতে পারছে না বা কাজ করানো যাচ্ছে না প্রশাসনকে দিয়ে, এরকম অভিযোগ তোলা হয়। এই বিশ্লেষণও কি আপনি একটু করবেন যে এই ঐক্যবদ্ধ আমলারা তারা আসলে কার পক্ষে কাজ করে?
তারা প্রথমত নিজের জন্য কাজ করছে, একেবারে অ্যাট ফার্স্ট নিজের জন্য কাজ করছে। ২ নম্বর হলো যে এই মুহূর্ত চিন্তা করে তারা চিন্তা করছে যে এখন আমাকে আমার চাকরি বাঁচানোর জন্য, সুযোগ সুবিধা পাওয়ার জন্য কাকে তেল মারতে হবে, তো তাকে তেল মারছে। তৃতীয়ত তারা যেটা চিন্তা করছে যে আগামীতে সম্ভাব্য কে কে আসতে পারে, তো তাদের সঙ্গে তারা নিয়মিত যোগাযোগ রাখছে, বাসায় যাচ্ছে, তারপরে শেষে উপহার নিয়ে যাচ্ছে এবং তাদেরকে যত রকম আশ্বাস দেওয়া যায় দিচ্ছে। এখন এই আশ্বাস দেওয়ার ক্ষেত্রে যেমন ধরেন টুঙ্গিপাড়া, এখন টুঙ্গিপাড়াতে এখনও আওয়ামী লীগের একটা দাপট আছে। ওখানে যে সকল কর্মকর্তা আছে তারা মনে করছে আওয়ামী লীগ যে কোনো সময় আসতে পারে, ফলে ওখানে তারা আওয়ামী লীগের সঙ্গে নেগোসিয়েশন করছে। আবার চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে কিছু কিছু এলাকাতে যেখানে জামাতের ব্যাপক দাপট, তো সেই জায়গাতে দেখা যাচ্ছে তারা জামাতের লোকজনের সঙ্গে নিদারুণভাবে স্যার আছি আপনাদের সঙ্গে। আবার বিএনপির যে সকল নেতাকর্মীরা উপজেলা থেকে শুরু করে জেলা থেকে শুরু করে ঢাকাতে যারা সুবিধাজনক জায়গাতে আছেন, বড় একজন নেতা আছেন, তাদের বাড়িতে ডিসি হোক, এসপি হোক, টিএনও, ওসি দল বেঁধে আঙ্গুর, কমলা, বেদানা সেগুলো নিয়ে আগামীতে যেন তাদের কোনো অসুবিধা নেই। তো এইভাবে তারা মোটামুটি তাদের হাতে যে আমলাতান্ত্রিক যে পাওয়ারটা রয়েছে, এই পাওয়ারটাকে তারা সব জায়গা থেকে আলো দিচ্ছে, সব জায়গাতে আলো দিচ্ছে। ফলে কি হচ্ছে, তাদের সেই সার্ভিসের যে আলো নর্মালি যেটা হবে সেটা হলো জনগণের উপর পড়বে। এখন জনগণের উপর না পড়ে আগামীতে যারা আওয়ামী লীগের মতো পর্যায়ে আসবে তাদেরকে আওয়ামী লীগ বানানোর জন্য বা আওয়ামী লীগের চেয়ে আরও জঘন্য কিছু বানানোর জন্য তারা মোটামুটি এখন ট্রেন আপ হচ্ছে নিজেরা এবং ওদেরকে ট্রেনিং দিচ্ছে। এই হলো তাদের কর্মকাণ্ড আর কি।
জি, আমি একটু আরেকটা খবরের দিকে একটু তাকাই। মানে যখন এই উপদেষ্টাদের গাড়ি বিলাসের খবরটি দেখছিলাম তখন এই খবরটিও চোখে পড়লো যে উত্তরায় চাঁদাবাজির অভিযোগে পুলিশ 3 ছাত্রকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে এবং তারপর বৈষম্য বিরোধী ছাত্ররা থানায় হামলা চালিয়েছে। তারপরে তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে পুলিশ বৈঠক করেছে। এই ঘটনাটি, এটি যদি একটি মাত্র ঘটনা হতো তাহলে বিষয়টি হয়তো অন্যরকম হতো। আমরা এর আগেও দেখেছি ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে গিয়ে বা সমন্বয়করা গিয়ে ডিআইজিকে হুমকি ধামকি দিচ্ছেন, এরকম ঘটনা আমরা এর আগেও দেখেছি, ভাইরাল হয়েছে সেই ঘটনাগুলো। এইরকম ঘটনা কেন ঘটছে এখনো? মানে পুলিশের হাতে কেন, পুলিশ কেন এই অবস্থায় আছে, আর এইরকম ঘটনা ছাত্ররাই বা কিভাবে ঘটিয়ে যাচ্ছে?
মূল কারণ হলো যে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে আইজি পর্যন্ত আওয়ামী লীগ জমানাতে যেটা ছিল, তাদের মধ্যে একটা দলবাজি ছিল এবং তারা তিন তিনটি জঘন্য ঐতিহাসিক অপরাধ করেছে পুলিশের নেতৃত্বে, এবং এর সঙ্গে সঙ্গে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, এমনকি 2018 সনে সেনাবাহিনীও এর সঙ্গে জড়িত ছিল, সেটা হলো এই ভোট র্যাগিং। ফলে তারা মানসিকভাবে, নৈতিকভাবে তারা ভেঙে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই জায়গা থেকে বের হওয়ার জন্য